পিঠাটা অনেক মজা হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। ঘন দুধটা দিয়ে দিলাম। পিঠা যে যত মজা করে বানাতে পারবে তার পিঠাই সবাই পছন্দ করবে। নতুন খেজুরা গুড়ের গন্ধে পুরো ঘর এবং মোমো করছে। এটা বাংলাদেশে থেকে নতুন এসেছে। হয়ে গেছে পুরটা, এখন নামিয়ে নেব। পুরা বাড়ি আমার ঘ্রাণ হয়ে গেছে পিঠার বানানোর ঘ্রাণ। আটাটা আমি ভালো করে মধ্যে নিয়েছি। আমি নারকেলের পুরটা আগে বানাইছি, সেটার ভিডিও আছে। এটা আমাদের দেশি খেজুরা গুড়, অনেক ঘ্রাণ। এটা আপনারা সবাই পারেন। আরেকটা দেখ দেখিয়ে দিচ্ছি। তাদের জন্য, নতুনদের জন্য এই সাইডটা আগে চাপতে হবে পুরাটা। রুটি বানিয়েও করা যায়, তারপরে মাঝখানে উঁচু থাকবে, সেই মাঝখানটারে পরে চাপতে হবে দুইটা বুড়া আঙ্গুল দিয়ে। এই যে বাটি বানিয়েছি, এভাবে আমি সবগুলা করে নেব। গুড়টা আমার বাংলাদেশের নতুন গুড় আসছে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এখানে একটা পাতিল নিয়েছি, পাতিলের নিচে রিং বসিয়েছি, উপরে একটা নেট বসে এর উপরে দিয়ে দেবো। চাকতিতে তেল ব্রাশ করে পিঠাগুলো আমি সাজিয়ে দিয়েছি। এখন কভার করে জালটা ধরিয়ে দেবো।
এটা তো নারকেলের পুর দিয়ে করলাম, কিন্তু এর অরিজিনাল পুর হলেও দুধের খিসা, এটা বিক্রমপুরওয়ালারা করে। এটা খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। যদি আল্লাহ বাঁচায় রাখে আবার কোনোদিন সময় পাই করব, বাকি আল্লাহ ভরসা। আমার এই রেসিপি যদি আপনাদের একটুও ভালো লাগে, লাইক দিয়ে এবং কমেন্ট করে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে বেশি বেশি। আর যদি মন চায় তাহলে ফলো দিয়েন। এখন একটা ভেঙে দেখাবো। দেখেন এর ভিতরে কি আমি, অনেক মজার। গুড়টা অরিজিনাল, গুড় অরিজিনাল হতে হবে, তাহলে পিঠা সুন্দর হবে।